আজ আমি আপনাদের জানাবো কি করলে আপনার হেয়ার সফট, শাইন, স্মুথ এবং আপনার ড্যামেজ হেয়ারগুলো রিমুভ হয়ে যাবে। এর জন্য আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আপনারা অনেকেই জানেন হেয়ার স্পার বিষয়ে। এটা কিন্তু আমাদের হেয়ারে কোনো ক্ষতি করে না, বরং আমাদের হেয়ারটা আরো ভালো এবং মজবুত করে তোলে। আজকের এই পুরো হেয়ার স্পায়ের সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, যেটা দেখে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন হেয়ার স্পা করলে আপনাদের হেয়ারে কি কি পরিবর্তন হতে পারে। তো আসুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করি। প্রথমে আমি হেয়ারটা ভালো করে দেখে নিলাম, ওনার হেয়ারটা ড্যামেজ এবং ফ্রিজি হয়েছিল। আমি ভালো করে শ্যাম্পু শ্যাম্পু করে পুরো ভেজা চুলে স্পা ক্রিমটা অ্যাপ্লিকেশন করলাম। অ্যাপ্লিকেশন যখন করা হয়ে গেল, আমি একটু সময় নিয়ে ওনাকে হেড ম্যাসাজ করলাম। হেড ম্যাসাজ করলে ওনার কি হলো, ওনার ব্লাড সার্কুলেশন বাড়লো, তাতে ওনার গ্রোথটাও ফাস্ট হবে, হেয়ার ফল যদি হয়ে থাকে সেটাও কমবে এবং উনি একটু রিল্যাক্সও পাবে। এরপর আমি ভালো করে ওয়াটার দিয়ে ওয়াশ করে দেবো। লাস্টে আমি সেরাম লাগিয়ে ড্রাই করেছি। আপনারা লাস্টের রেজাল্টটা দেখে বুঝতেই পারছেন ওনার আগের হেয়ার আর এখনের হেয়ার অনেকটা ডিফারেন্স, অনেকটা চেঞ্জ হয়েছে। ওনার আগে থেকে হেয়ারটা কিন্তু স্মুথও হয়েছে এবং ওনার যে ড্যামেজ হেয়ারগুলো ছিল সেগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে। আপনাদের যদি কারোর হেয়ারে এরকম ধরনের প্রবলেম হয়ে থাকে, আপনারাও কিন্তু এটা করতে পারেন। এটা কতদিন পর পর করলে ভালো হয়, এটা যদি আপনারা এই ভিডিওতে কমেন্ট করেন তাহলে আমি আপনাদের অবশ্যই জানাবো। এটা কিন্তু আমি নিজে কেমনভাবে কাজ করি সেটা আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।